বিনা মেঘে বজ্রপাতের মতো হঠাৎ করেই এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এশিয়া কাপ এবং নেদারল্যান্ড সিরিজের জন্য একযোগে দল ঘোষণা করে নির্বাচক প্যানেল, যেখানে এসেছে একাধিক চমক। সবচেয়ে বড় চমক হল, প্রায় তিন বছর পর দলে ফেরানো হয়েছে উইকেট কিপার ব্যাটার নুরুল ইসলাম সোহানকে। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকলেও ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরম্যান্সের সুবাদে তিনি আবারও দলে ডাক পেয়েছেন। একই সঙ্গে জায়গা পেয়েছেন top order batter Saif Hasan, যিনি অনেকদিন ধরে জাতীয় দলের সুযোগের জন্য অপেক্ষা করছিলেন। অন্যদিকে সাম্প্রতিক পারফরম্যান্সের ধারাবাহিকতা না রাখতে পারায় বাদ পড়েছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এবং ওপেনার নাঈম শেখ। এরা দুজনই সাম্প্রতিক সময়ে একাধিক দ্বিপাক্ষিক সিরিজে সুযোগ পেয়েছিলেন, কিন্তু প্রত্যাশা অনুযায়ী নিজেদের প্রমাণ করতে ব্যর্থ হন। তবে বাদ পড়লেও সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম এবং হাসান মাহমুদকে রাখা হয়েছে স্ট্যান্ড বাই তালিকায়। এবারের আসরে দলকে নেতৃত্ব দেবেন উইকেটকিপার ব্যাটার লিটন দাস। তার সঙ্গী হিসেবে টপ অর্ডারে থাকছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন এবং সাইফ হাসান। মিডল অর্ডারে দলের ভরসা হিসেবে থাকবেন তাওহিদ হৃদয়, যিনি সময় ভালোমন্দ মিলিয়ে এখনও আস্থার প্রতীক হয়ে আছেন। ব্যাটিংয়ের ফিনিশিং দায়িত্বে থাকবেন শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক এবং দীর্ঘদিন পর দলে ফেরানো নুরুল ইসলাম সোহান। অলরাউন্ডার বিভাগে এবার ভরসা রাখা হচ্ছে শেখ মেহেদী হাসানের ওপর। পেস বোলিং অলরাউন্ডার হিসেবে থাকছেন মোহাম্মদ সাইফ উদ্দিন, যিনি ইনজুরি কাটিয়ে আবারও নিয়মিতভাবে দলে সুযোগ পাচ্ছেন। স্পিন আক্রমণে থাকছেন বাঁহাতি নাসুম আহমেদ এবং লেগ স্পিনার রিশাদ হোসেন, যারা সাম্প্রতিক সিরিজগুলোতে ভালো পারফরম্যান্স করেছেন। অন্যদিকে পেস আক্রমণকে নেতৃত্ব দেবেন অভিজ্ঞ তাসকিন আহমেদ। তাকে সঙ্গ দেবেন মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব, যা পেস বোলিং বিভাগকে করেছে আরও শক্তিশালী। এক নজরে বাংলাদেশ দলের স্কোয়াড: লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, মাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন। স্ট্যান্ডবাই তালিকায় আছেন সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম এবং হাসান মাহমুদ। এবারের এশিয়া কাপে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলবে এগারোই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। এরপর তেরোই সেপ্টেম্বর মুখোমুখি হবেন শ্রীলঙ্কার এবং ষোলোই সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবেন লিটন বাহিনী। শক্তিশালী এই স্কোয়াড ঘোষণার পরেই টুর্নামেন্টে বাংলাদেশ কতদূর যেতে পারবে সেটি এখন ক্রিকেটপ্রেমীদের আলোচনার বিষয়। কারণ সবশেষ কয়েকটি আসরে ভালো শুরু করলেও ধারাবাহিকতার অভাবে টাইগাররা অনেক দূর এগোতে পারেনি। তবে নির্বাচকদের আস্থা এবার নতুন মুখদের ওপর, যারা সুযোগ কাজে লাগাতে পারলে বাংলাদেশকে এশিয়া কাপে চমক দেখাতে সাহায্য করতে পারে।